আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আমরা আজকে দেখব হচ্ছে DU Analysis, মানে DU এর সম্পূর্ণ একটা প্রশ্ন ব্যাংক। এখানে হচ্ছে আমরা চ্যাপ্টার অনুযায়ী, টপিক অনুযায়ী, ইয়ার অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী যে কোনোভাবে অ্যানালাইসিস দেখতে পারবো। মানে হচ্ছে যেভাবে মন চায় সেভাবে হচ্ছে আমরা সিলেক্ট করে দেখতে পারবো। এখন সেটা দেখার জন্য যারা হচ্ছে নতুন তারা হচ্ছে প্রথমে হচ্ছে এই ওয়েবসাইট কীভাবে খুঁজে পাবে। প্রথমে হচ্ছে আমরা গুগলে যাব, ঠিক আছে। গুগলে যাওয়ার পর হচ্ছে আমরা সার্চ দিব Address Academy, ঠিক আছে। Address Academy লিখে সার্চ দিব। Address Academy লিখে সার্চ দেওয়ার পর আমাদের যে এই ওয়েবসাইটটা প্রথম আসছে, মানে Address Academy নামের এই ওয়েবসাইটে আমরা হচ্ছে প্রথমে প্রবেশ করব। প্রথমে প্রবেশ করার পর আমরা যেহেতু আজকে DU এর প্রশ্ন ব্যাংক দেখব, তাহলে এখানে কিন্তু হচ্ছে আমরা এখানে সার্চ করতে পারবো DU. এছাড়া যদি হচ্ছে আমরা এইভাবে খুঁজে খুঁজতে চাই তাহলে এইভাবে আমরা খুঁজে সবগুলো প্রশ্ন দেখতে পারবো, মানে সবগুলো হচ্ছে ইউনিভার্সিটি এখানে দেখতে পারবো। এবং এক থেকে সতেরো পর্যন্ত পেজগুলোতে ক্লিক করে সবগুলো একটার পর একটা এভাবে যেতে পারবো। এখানে এইগুলো বাটনগুলোতে ক্লিক করলে আমরা হচ্ছে এই নির্দিষ্ট অ্যানালাইসিস সে প্রবেশ করতে পারবো। আমরা যদি হচ্ছে এইভাবে সার্চ দিই, আমরা DU লিখে সার্চ দিব। DU লিখে সার্চ দিলে প্রথমে হচ্ছে DU আছে, এরপর সাত কলেজ আছে এবং টেকনোলজি ইউনিট আছে এবং ডাচ বাংলা ব্যাংক আছে। এরকমভাবে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে ডিইউতে ক্লিক করবো, ঠিক আছে। যেহেতু ডিইউতে আজকে DU প্রশ্ন ব্যাংক দেখবো, এছাড়া তোমরা হচ্ছে অন্যগুলো দেখতে পারো। এই যে অ্যানালাইসিস আসছে, এই অ্যানালাইসিসটা হচ্ছে তিনটা ভাগে বিভক্ত DU Analysis. প্রথম ধাপে হচ্ছে সাবজেক্ট, মানে কোয়েশ্চেন বাই সাবজেক্ট। এখানে হচ্ছে প্রথম ধাপে কোয়েশ্চেন বাই সাবজেক্ট, মানে হচ্ছে ডিইউতে যতগুলো প্রশ্ন আসছে সকল প্রশ্নগুলোকে সাবজেক্ট অনুযায়ী ভাগ করে অ্যানালাইসিসটা দেখানো হয়েছে। আর দ্বিতীয়তে হচ্ছে ইয়ার অনুযায়ী, মানে Questions Over Time, মানে হচ্ছে ইয়ার অনুযায়ী দেখানো হয়েছে যতগুলো ইয়ার আছে এবং সকল প্রশ্নে কত যতগুলো ইয়ার আছে, মানে যতগুলো প্রশ্ন আছে সবগুলোকে ইয়ার অনুযায়ী ভাগ করে দেখানো হয়েছে। এবং তৃতীয় ধাপে হচ্ছে প্রশ্ন, এবং মোট যে প্রশ্ন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো বিরানব্বইটা, সেই সকল প্রশ্ন হচ্ছে এখানে নিচের দিকে দেওয়া আছে। এখন এই চোদ্দ হাজার পাঁচশো বিরানব্বইটা প্রশ্ন আমরা সবগুলো কীভাবে দেখব? সবগুলো হচ্ছে যদি আমরা সিরিয়াল এইভাবে দেখতে চাই, এই সবগুলো প্রশ্নের জন্য আমরা হচ্ছে দেখো হচ্ছে এই যে এখানে লাস্টের দিকে হচ্ছে এখানে পঁচিশ পর্যন্ত দেওয়া আছে, এবং দ্বিতীয় পেজে গেলে পঞ্চাশ পর্যন্ত, তৃতীয় গেলে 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 হচ্ছে পঁচাত্তর পর্যন্ত। এভাবে পাঁচশো চৌরাশি পর্যন্ত গেলে আমরা চোদ্দ হাজার যে প্রশ্ন আছে সেই সবগুলো প্রশ্নই দেখতে পারবো। এবং এটা হচ্ছে পোল মোডে গেলে এই প্রশ্নগুলো যে আছে এই প্রশ্নগুলো আমরা হচ্ছে পরীক্ষা দিতে পারবো, মানে কতজন কোনটা দাগাইছে সেটাও দেখতে পারবো, পোল মোডের মধ্যে পরীক্ষা দিতে পারবো এইখানে ক্লিক করে আর কি। এখন আমরা যেহেতু হচ্ছে প্রথম দিকে হচ্ছে সাবজেক্ট অনুযায়ী এবং ইয়ার অনুযায়ী এইভাবে দেখছি, আমরা হচ্ছে টপিক অনুযায়ী দেখতে পারবো, চ্যাপ্টার অনুযায়ী দেখতে পারবো। এখন হচ্ছে ইয়ার অনুযায়ী আবার হচ্ছে আরো ভাগ করে দেখতে পারবো। এখন হচ্ছে দু হাজার চব্বিশ সালে কি কি প্রশ্ন আসছে, এই দু হাজার চব্বিশ সালে যে ছয়শো উনচল্লিশটা প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো অ্যানালাইসিসও দেখতে পারবো, সেই প্রশ্নগুলো সেই মানে চব্বিশ সাল অনুযায়ী দেখতে পারবো। এগুলোতে এভাবে ক্লিক করতে হবে, মানে এখানে যে গ্রাফগুলো দেওয়া আছে গ্রাফগুলোর শেপ অথবা বারগুলোর উপর এভাবে একটা ক্লিক করবো। ক্লিক করার পর একটা পপ আপ আসবে, এই যে দু হাজার বাইশ সালে তিনশো আটটা প্রশ্ন আছে, এবং ভিউ অ্যানালাইসিস বাটনে ক্লিক করলে আমরা পরবর্তী পেজে গিয়ে এই যে তিনশো আটটা প্রশ্ন দেখতে পারবো এবং দু হাজার বাইশ সালের অ্যানালাইসিসটা যা আছে সেটাও দেখতে পারবো। এখন আমরা হচ্ছে এই যে যদি চ্যাপ্টার অনুযায়ী দেখতে চাই তাহলে এখানে যেহেতু সাবজেক্ট অনুযায়ী দেওয়া আছে, এই যে প্রথম সাবজেক্টটা হচ্ছে ইংলিশ, ইংরেজি গ্রামার এবং ভোকাবুলারি, এরপর হচ্ছে আমরা যদি দেখি সাধারণ জ্ঞান বাংলা, আন্তর্জাতিক, এরপরে সাধারণ জ্ঞান বাংলাদেশ, এরকমভাবে হচ্ছে সবগুলো দেওয়া আছে। এখন আমরা হচ্ছে এখানে যেহেতু এই অনেক বেশি চ্যাপ্টার, এই জন্য হচ্ছে একবার কাছাকাছি দেওয়া আছে, মানে একটা টেক্সটের উপর আরেকটা টেক্সট একটু হালকাভাবে দেখা যাচ্ছে, তোমরা একটু হচ্ছে বুঝে নেবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা যে কোনো চ্যাপ্টার যদি দেখতে চাই, আমরা হচ্ছে এই যে এখানে এই অনেকগুলো সাবজেক্ট আছে, আমরা হচ্ছে রসায়ন প্রথম পত্রতে যদি ক্লিক করি, যে হলুদ যেটা একটা রসায়ন প্রথম পত্র সোজাসুজি, এই যে রসায়ন প্রথম পত্রের উপর যদি ক্লিক করি তাহলে রসায়ন প্রথম পত্রের যে ছয়শো ছেচল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নগুলোর অ্যানালাইসিস দেখতে পারবো এবং সেই ছয়শো ছেচল্লিশটা প্রশ্ন সেগুলো আমরা দেখতে পারবো, ঠিক আছে। আমরা ভিউ অ্যানালাইসিস বাটনে ক্লিক করলাম, আমরা হচ্ছে সাবজেক্টে ক্লিক করলাম, এখন চ্যাপ্টার অনুযায়ী দেখতে পারবো এবং এই ক্ষেত্রে ইয়ার অনুযায়ী দেখতে পারবো। এই যে রসায়ন প্রথম পত্রের যে যতগুলো প্রশ্ন আছে সেই সকল প্রশ্নগুলোকে আমরা সাবজেক্ট অনুযায়ী দেখতে পারবো। সাবজেক্ট অনুযায়ী দেখার জন্য এই যে বারগুলো আছে, সবচেয়ে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে হচ্ছে দুইশো চৌত্রিশটা প্রশ্ন আছে, একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এখন পর্যন্ত মোট হচ্ছে দুইশো চৌত্রিশটা প্রশ্ন। এইটা হচ্ছে আমরা এভাবে দেখতে পারবো। এছাড়া আমরা যদি ইয়ার অনুযায়ী দেখতে চাই যে দুই হাজার তেইশ এবং হচ্ছে উনিশশো পঁচানব্বই, ঠিক আছে, উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে এভাবে হচ্ছে আমরা এই দুই হাজার সতেরো সাল যদি দেখতে চাই তাহলে তিরিশটা কোয়েশ্চেন চাই এখানে ভিউ অ্যানালাইসিস এবং হচ্ছে এই তিরিশটা প্রশ্ন এইভাবে দেখতে পারবো। এছাড়া আমরা নিচের দিকে যে এই যে রসায়ন দ্বিতীয় পত্র, যে এই রসায়ন দ্বিতীয় পত্রের হচ্ছে নিচের দিকে হচ্ছে কোয়েশ্চেন ফ্রম ডিউ রসায়ন প্রথম পত্র, যতগুলা দাবিতে হচ্ছে যতগুলো রসায়ন প্রথম পত্র থেকে প্রশ্ন আসে সবগুলো প্রশ্ন আমরা দেখতে পারবো। মোট হচ্ছে ছয়শো ছেচল্লিশটা যে প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নগুলো হচ্ছে আমরা এইভাবে এসে দেখতে পারবো। আবার হচ্ছে এখানে কিছু কিছু ক্ষেত্রে এক্সপ্লেনেশনও দেওয়া আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভিডিও দেওয়া আছে। আমি যদি হচ্ছে এইটার ভিডিওটাও দেখতে চাই, এখানে ভিডিওতে ক্লিক করলে অটোমেটিক ভিডিওটা হচ্ছে এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা হচ্ছে এখানে একটু পরে হচ্ছে ওপেন হয়ে যাবে, কারণ হচ্ছে এটা লোড হইতে একটু সময় নেই, মানে হচ্ছে এভাবে ঘুরতেছে। এই যে মানে এই প্রশ্নটার ব্যাখ্যাটাও কিছু কিছু প্রশ্নের ব্যাখ্যা এইভাবে হচ্ছে কালেক্ট করা আছে, ইউটিউব থেকে কালেক্ট করা আছে, তোমরা হচ্ছে এইভাবে এইভাবে দেখতে পারো।
আমরা প্রথম কোশ্চেনটা দেখি। এখানে বলা হচ্ছে যে নিচের কোনটি গ্যাস ক্রোমাটোগ্রাফিতে বাহক গ্যাস হিসেবে ব্যবহার করা হয়। এটা কিন্তু একটা মুখস্থ টাইপ কোশ্চেন চলে আসছে, তুমি যদি বই থেকে সরাসরি পড়ো তাহলে তুমি পারবা।
এই যে এইভাবে হচ্ছে আমরা এক্সপ্লেনেশন এবং ভিডিও বাটন দুইটাই যদি থাকে আমরা দুইটাতে ক্লিক করে দেখতে পারবো, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা যদি হচ্ছে এই এইভাবে হচ্ছে ছাব্বিশ পর্যন্ত যাই পেজ পর্যন্ত, মানে মোট যে ছেচল্লিশটা প্রশ্ন আছে সবগুলো দেখতে পারবো। আবার এইগুলো পোল মোডে যেতে পারবো, পোল মোডে গিয়ে আমরা হচ্ছে পরীক্ষা দিতে পারবো, কতজন কোনটা দেখাচ্ছে সেটাও দেখতে পারবো, ঠিক আছে। অপশনগুলোর উপর ক্লিক করলে হবে, পোল মোডের মতো পরীক্ষা দিতে পারবো। এখন আমরা যদি হচ্ছে এই আমরা কি দেখতে চাচ্ছিলাম, এখানে হচ্ছে ইয়ার অনুযায়ী দেখতে পারবো দুই হাজার সতেরো সালে যে হচ্ছে তিরিশটা প্রশ্ন আসছে এবং হচ্ছে দুই হাজার তিন সালে যে আঠাশটা প্রশ্ন আসছে সেগুলো দেখতে পারবো। এছাড়া আমরা হচ্ছে এই আমরা এখন হচ্ছে টপিক অনুযায়ী দেখতে চাচ্ছি। টপিক অনুযায়ী দেখার জন্য আমরা হচ্ছে সাধারণত হচ্ছে ইয়ার অনুযায়ী না দেখে টপিক অনুযায়ী দেখার জন্য সকল ইয়ার অনুযায়ী মোট যে টপিকে কতগুলো প্রশ্ন আছে সেটা দেখবো আর কি। তাহলে আমরা যে কোনো একটা অধ্যায়ে যাবো, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন দুশো চৌত্রিশটা প্রশ্ন যে এটার অ্যানালাইসিসে যাবো। এখানে গেলে আমরা টপিক অনুযায়ী দেখতে পারবো এবং হচ্ছে এই অধ্যায়ের হচ্ছে ইয়ার অনুযায়ী দেখতে পারবো। এবং টপিক অনুযায়ী দেখতে চাইলে হচ্ছে এখানে প্রথম ধাপে যেই পেজটা ওপেন হবে সেটা হচ্ছে প্রথম ধাপটা হচ্ছে টপিক অনুযায়ী থাকবে, এরপর হচ্ছে ইয়ার অনুযায়ী থাকবে। এই যে এখানে এটা ওপেন হয়ে গেছে, এটা হচ্ছে টপিক অনুযায়ী, ঠিক আছে। এই যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এটা হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস পর রসায়ন প্রথম পত্র ইন ডিইউ, ঠিক আছে। ডিইউতে হচ্ছে এই মৌলের পর্যাবৃত্ত রাসায়নিক বন্ধন থেকে হচ্ছে এই মোট যে প্রশ্ন আসছে সেটাকে যেই টপিকগুলোতে ভাগ করা হয়েছে, প্রথম হচ্ছে হাইব্রিডাইজেশন, এরপর হচ্ছে এই বিএসইপিআর তত্ত্ব, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যদি দেখি এই পর্যায় এই সারণীর যে হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এরকমভাবে পরিচিতি এরকম, ঠিক আছে। এরকমভাবে যে টপিকগুলো আছে সেইগুলো হচ্ছে আমরা এইভাবে এটারও অ্যানালাইসিস দেখতে পারবো। এখন আমরা যদি হচ্ছে নিচের কী কী আছে সেটা একটু দেখে নেই। এই যে এখানে দুই উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কি কি প্রশ্ন আসছে, কোন ইয়ারে কয়টা প্রশ্ন আসছে, এই যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন থেকে, এইভাবে হচ্ছে আমরা এখানে ক্লিক করে সেই প্রশ্নগুলো দেখতে পারবো। এবং এই যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন যে দুশো চৌত্রিশটা প্রশ্ন, এটা হচ্ছে আমরা এক থেকে হচ্ছে এই দুশো চৌত্রিশ যে মানে সবগুলোই দেখতে পারবো। এইভাবে নিচের দিকে এসে পেজগুলো চেঞ্জ করলে দশ পর্যন্ত গেলে আমরা দুশো চৌত্রিশ পর্যন্ত সবগুলো দেখতে পারবো। আর এইগুলো তো পোল মোড আছে, সবগুলোতে পোল মোড আছে, পোল মোডে আমরা যাইতে পারবো, ঠিক আছে। এখন আমরা যেহেতু হচ্ছে টপিক অনুযায়ী দেখতে চাই, মানে এখানে যে এই টপিকটা আছে, এই টপিকটার যে সাতত্রিশটা প্রশ্ন, মানে এইখানে যে সাতত্রিশটা প্রশ্ন, এই সাতত্রিশটা প্রশ্ন দেখার জন্য আমরা ভিউ অ্যানালাইসিস বাটনে ক্লিক করবো। এছাড়া আমরা ইয়ার অনুযায়ী কিন্তু দেখতে পারবো, সবগুলোরই কিন্তু ইয়ার অনুযায়ী আছে। মানে আমরা হচ্ছে দু হাজার ষোলো সালে যে আটটা প্রশ্ন আসে মূল পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, এইখানে ক্লিক করে এগুলো দেখতে পারবো। সবচেয়ে বেশি আসছে দু হাজার বারো সালে, ঠিক আছে, দু হাজার আঠারোটা প্রশ্ন আসছে। এরকমভাবে হচ্ছে আমরা যদি দেখি এইখানে হচ্ছে আমরা হচ্ছে সাধারণত টপিক অনুযায়ী দেখার জন্য আমরা উপরে এই গ্রাফটার মধ্যে ক্লিক করবো, হাইব্রিডাইজেশন যৌগের আকৃতি সংকরণ অবস্থা, ঠিক আছে। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে হচ্ছে এই যে সাতত্রিশটা প্রশ্ন, সাঁইত্রিশটা প্রশ্ন, সেইগুলো আমরা হচ্ছে দেখতে পাবো, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে ওপেন হচ্ছে এই টপিকের প্রশ্নগুলো হচ্ছে এখানে ওপেন হবে। এই টপিকের প্রশ্নগুলো আমরা এইভাবে ইয়ার অনুযায়ী দেখতে পারবো, ঠিক আছে। মোট যে সাঁইত্রিশটা প্রশ্ন, এই সাঁইত্রিশটা প্রশ্ন দেখতে পারবো এবং এই কোন ইয়ারে কতটা আসছে সেটাও দেখতে পারবো, ঠিক আছে। এবং সাঁইত্রিশটা প্রশ্ন আমরা নিচে আবার হচ্ছে যেভাবে আমরা কোশ্চেন দেখার কথা, মানে কোশ্চেন এই ফ্রম ডিইউ প্রশ্ন প্রথম পত্র মৌলের পর্যায়িত ধর্ম রাসায়নিক বন্টন হাইব্রিডাইজেশন যৌগের আকৃতি, মানে টপিকটা লাস্টের দিকে দেওয়া আছে কথাটা, মানে এইভাবে হচ্ছে যে মোট সাঁইত্রিশটা প্রশ্ন, এই সাঁইত্রিশটা প্রশ্ন আমরা হচ্ছে এভাবে স্ক্রল করে নিচের দিকে সবগুলোই দেখতে পারবো, ঠিক আছে। দুই পেজ পর্যন্ত গেলে আমরা দেখা হয়ে যাবে, কারণ হচ্ছে প্রথম পেজে পঁচিশটা, এরপরের পরবর্তীতে পঁচিশটা থাকার কথা, কিন্তু হচ্ছে যেহেতু সাতত্রিশ পর্যন্ত আছে, সাঁইত্রিশ পর্যন্ত আছে, আমরা হচ্ছে এর পরবর্তীতে আরো বারোটা প্রশ্ন দেখতে পারবো, ঠিক আছে। ছাব্বিশ থেকে হচ্ছে সাঁইত্রিশ পর্যন্ত, ঠিক আছে। এরকমভাবে আমরা এই টপিকটা যে আছে, এই টপিকটার ভিতরে যে কোন কোন ইয়ারে কতগুলো প্রশ্ন আসছে, আমরা দু হাজার একুশ সালে যদি দেখতে চাই এই টপিক থেকে, তাহলে এই দু হাজার একুশ সালে এই টপিক থেকে প্রশ্ন আসছে হচ্ছে চারটা। তাহলে এইটার অ্যানালাইসিসে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে এই যে টপিকটা আছে, এই টপিকের দু হাজার একুশ সালে মানে ডিইউতে যে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্ন হচ্ছে একবারে একটা পেজে সুন্দর মতো হচ্ছে এইভাবে আসলে দেখা যাবে, ঠিক আছে। আবার হচ্ছে এই পঞ্চাশ পার্সেন্ট দেখাচ্ছে মৌলের পর্যায়িত ধর্ম রাসায়নিক বন্ধন দুই হাজার একুশ, মানে দুই হাজার একুশ সালে মানে হচ্ছে মৌলের পর্যায়িত ধর্ম মানে এই অধ্যায় থেকে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন আসছে, মানে টপিক অনুযায়ী দুই হাজার একুশ সালে অর্ধেক প্রশ্নই আসছে, মানে মৌলের পর্যায়িত ধর্মের অধ্যায়ের অর্ধেক প্রশ্ন আসছে এখানে। মানে এইভাবে আমরা হচ্ছে চ্যাপ্টার পার্সেন্টেজটা দেখতে, মানে টপিক পার্সেন্টেজটা দেখতে পারবো, চ্যাপ্টার ইয়ার পার্সেন্টেজ, মানে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন আমরা নিচের দিকে এক দুই তিন চার এভাবে এই প্রশ্নগুলো দেখতে পারবো, গো টু পোল মোডে যেতে পারবো। এখন আমরা যদি পোল মোডে যাইতে চাই তাহলে পোল মোডে কিন্তু সবগুলো যাইতে যাইতে পারবো। আমি হচ্ছে অন্য একটা এখানে হচ্ছে পোল মোডে যাওয়া যাবে, আমি অন্য একটা যেটার মধ্যে বেশি প্রশ্ন আছে এই যে হাইব্রিডাইজেশন, এইটার মধ্যে হচ্ছে আমরা পোল মোডে যাই। পোল মোডে গিয়ে কীভাবে পোল মোডে পরীক্ষা দিতে পারবো আমরা সেটাও দেখাচ্ছি, পরবর্তীতে আমরা ইয়ার অনুযায়ী দেখতে পারবো। আমরা হচ্ছে একটা মাঝখানে হচ্ছে পোল মোডে কি কীরকমভাবে পরীক্ষা দিতে পারবো সেটা একটু দেখে আসি, ঠিক আছে। আমি হচ্ছে পোল মোডে এখন যাচ্ছি, ঠিক আছে। পোল মোডে হচ্ছে এই যে আমরা প্রবেশ করলাম হচ্ছে মৌলের প্রযোজ্য ধর্ম, রাসায়নিক বন্ধন, রসায়ন প্রথম পত্র, ডিইউ এর প্রশ্নাবলী, ঠিক আছে। আমরা হচ্ছে অধ্যায় ভিত্তিকে প্রবেশ করলাম আর কি। এখন অধ্যায় ভিত্তিকে প্রবেশ করার পর এখানে যে হচ্ছে প্রথম প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমি মনে করো হচ্ছে প্রথমটা আনসার করলাম, প্রথমটা আনসার করলে প্রথমটা ভুল হইলো, তাহলে উত্তর হচ্ছে তৃতীয়টা। তাহলে প্রথমটা আমি আনসার করছি, আমি একাই প্রথম আনসার করছি, এখন পর্যন্ত কেউ আনসার করে না, এই জন্য একজন দেখাচ্ছে। আর দ্বিতীয়টা হচ্ছে এই চারজন আনসার করে, তৃতীয়টা হচ্ছে সাতজন আনসার করছে, কারণ এটা বেশি সঠিক, মানে বেশি জন আনসার করছে, মানে এটা সঠিক, মানে সবাই আনসার করছে, এই জন্য হচ্ছে বেশি দেখাচ্ছে আর কি, ঠিক আছে। এভাবে হচ্ছে নিচে ব্যাখ্যাটাও ওপেন হয়ে যাবে ক্লিক করার সাথে সাথে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে নিচের ব্যাখ্যাটা ওপেন হয়ে যাবে এবং কোনটা সঠিক এটা দেখাবে। তিন নাম্বারটা সঠিক, দুই নাম্বারটা ভুল, আমি ভুল দেখাইছি এই জন্য হচ্ছে দেখাচ্ছে, এবং কতজন আনসার করছে সেটাও দেখা যাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা সবগুলোর পোল মোডে আইসে পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে। আমরা যদি হচ্ছে এখন পোল মোড থেকে আবার ব্যাকে চলে যাই, মানে হচ্ছে আমরা যদি যে কোনোভাবে আবার হচ্ছে উপরে আর একটা অপশন আছে যে আমি যেখানেই থাকি না কেন, এই যে আমি হচ্ছে এখন আসি কোথায়, এখানে সাদা যেটা থাকবে এটা, আর কালারিং যেটা থাকবে ওইগুলোতে আমরা যাইতে পারবো সরাসরি। হাইব্রিডাইজেশন যুগের আকৃতি এরকম এই পেজে আছে, ঠিক আছে। আমরা হচ্ছে মনে করো হাইব্রিডাইজেশন যৌগের আকৃতি ও সংকরণ অবস্থা, এখন আমরা সরাসরি হচ্ছে ডিউতে যাইতে পারবো। এখানে ডিউতে যদি আমরা হচ্ছে যাই তাহলে আমরা হচ্ছে ইয়ার অনুযায়ী দেখতে চাই, তাহলে আমরা কোন ইয়ারে কতগুলো প্রশ্ন আসছিল সেগুলো এখানেও সরাসরি মানে ডিউ অনুযায়ী দেখতে পারবো। দু হাজার চব্বিশ সালে যে মানে সকল ইউনিট মিলে ছয়শো হচ্ছে উনচল্লিশটা প্রশ্ন আসছিল, ছয়শো উনচল্লিশটা প্রশ্ন দু হাজার চব্বিশ সালে প্রশ্ন আসছে, ঠিক আছে। আমরা চব্বিশ সালের যদি হচ্ছে ইয়ার দেখি, মানে আমরা হচ্ছে টপিক চব্বিশ সালের প্রশ্নগুলোকে টপিক অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী ভাগ করা হয় নাই, এই জন্য আমরা হচ্ছে ডিউতে আইসা মানে এই ডিউতে মানে প্রথম ডিউতে আইসা হচ্ছে চব্বিশ সালের প্রশ্নগুলো দেখতে পারবো, ঠিক আছে। চব্বিশ সালে মানে যেই বেশিরভাগ ইউনিভার্সিটির হচ্ছে চব্বিশ সালের প্রশ্নগুলো টপিক অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী ভাগ করা হয় নাই, কিন্তু অন্যান্য সকলগুলো টপিক অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী ভাগ করা আছে। চব্বিশ সালের প্রশ্ন দেখতে চাইলে লাস্টের ইয়ারের প্রশ্নগুলো দেখতে চাইলে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ইউনিভার্সিটিতে আসবো, এইভাবে ইউনিভার্সিটিতে এসে দেখবো আর কি। এখন এই যে দু হাজার চব্বিশ সালে বাংলা মানে হচ্ছে বাংলা থেকে একশো পাঁচটা প্রশ্ন আসে সকল ইউনিট মিলে, এমন হতে পারে এ ইউনিট এবং হচ্ছে বি ইউনিট দুই ইউনিটে থাকতে পারে, মানে সবগুলো ইউনিট মিলে হচ্ছে একশো পাঁচটা প্রশ্ন আসছে। এরপর ইংলিশে আসছে একশো একটা, ঠিক আছে। এরপর হচ্ছে সাধারণ জ্ঞানে আসছে ছিয়াত্তরটা, হিসাব বিজ্ঞানে আসছে উনপঞ্চাশটা, এরকমভাবে হচ্ছে রসায়নে আসছে হচ্ছে চল্লিশটা, এরকমভাবে হচ্ছে আমরা এইগুলোতে ক্লিক করে দেখতে পারবো। এখন মোট যে হচ্ছে দু হাজার চব্বিশ সালে দুশো এই ছয়শো উনচল্লিশটা প্রশ্ন আসছে, সেইগুলো হচ্ছে আমরা এক থেকে ছয়শো উনচল্লিশ পর্যন্ত নিচের দিকে এসে এভাবে ছাব্বিশ পর্যন্ত দেখতে পারবো, ঠিক আছে। এইটা সাধারণত হচ্ছে আমরা এই ইয়ার অনুযায়ী দেখতে পারবো। এগুলোর ভিতরে প্রবেশ করে কিন্তু আমরা সবগুলোতে যাইতে পারবো। এখানে যে আছে এগুলোর ভিতরে আমি হচ্ছে বেঁকে আসলাম, কিন্তু হচ্ছে আমরা হচ্ছে এই যে চব্বিশ সালের প্রশ্ন দেখতে চাইলে বেশিরভাগ ক্ষেত্রে যদি হচ্ছে আপডেট করা হবে, কয়েকদিনের মধ্যে আপডেট হয়ে গেলে আমরা হচ্ছে আবার চ্যাপ্টার চ্যাপ্টার টপিক ইয়ার সবগুলো অনুযায়ী পেয়ে যাবো। কিন্তু আমরা হচ্ছে এখানে চব্বিশ সালে প্রবেশ করছিলাম যে এখানে যাওয়ার পর আমরা দেখবো যে হচ্ছে এই এখানে হচ্ছে সাবজেক্ট অনুযায়ী দেওয়া আছে। এটার ভিতরে যদি আমরা প্রবেশ করি, এটা কিন্তু হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী আপাতত দেওয়া নাই চব্বিশ সালের ক্ষেত্রে। এখন এটার ভিতরে বাংলার ভিতরে আমি প্রবেশ করলাম, একশো পাঁচটা প্রশ্ন দেখবো। এখানে দেখা যাবে যে একটা টপিকই আছে, মানে একটা টপিক বলতে একটা সাবজেক্টই আছে, মানে সাবজেক্ট বোঝাচ্ছে হচ্ছে all combine chapter. All combine chapter মানে এখন পর্যন্ত ভাগ করা হয়নি, কারণ হচ্ছে নতুন প্রশ্নগুলো হচ্ছে একটু এই চ্যাপ্টার অনুযায়ী এই অথবা হচ্ছে টপিক অনুযায়ী ভাগ করতে একটু সময় নেওয়া হবে, কিন্তু হচ্ছে তোমরা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী দেখতে পারবো অথবা ইয়ার অনুযায়ী কতগুলো প্রশ্ন আছে সেগুলো দেখতে পারবো চব্বিশ সালের ক্ষেত্রে অথবা তেইশ সালের ক্ষেত্রে, মানে লাস্টের ইয়ারগুলোর ক্ষেত্রে। কিন্তু হচ্ছে এছাড়া যত আছে সবগুলো আমরা হচ্ছে আগে যেভাবে দেখছিলাম সেভাবেই দেখতে পারবো, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা যে দু হাজার চব্বিশ সালে যে বাংলাতে একশো পাঁচটা প্রশ্ন আসছিল, এইটা সিরিয়ালি হচ্ছে এক থেকে এই যে এক থেকে হচ্ছে আমরা এই পঁচিশ এখানে দেওয়া আছে, এরপর পাঁচ পর্যন্ত গেলে হচ্ছে একশো পাঁচটা সবগুলোই দেখতে পারবো। এখন হচ্ছে আমরা কিন্তু এখানে সাইডে কিন্তু কোনটা কিসের কোন ইউনিটের সবগুলো দেখতে পারবো। DU গার্হস্থ্য অর্থনীতি ইউনিট দু হাজার চব্বিশ, এইভাবে হচ্ছে কোনটা কোন ইউনিটের সবগুলো এইভাবে সাইডে কিন্তু হচ্ছে ট্যাগ হিসেবে দেওয়া আছে কিভাবে আছে, ঠিক আছে। আমরা হচ্ছে এইভাবে যে কোনো একটা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক দেখলে সম্পূর্ণ হচ্ছে এইভাবে দেখতে পারবো, ঠিক আছে। আমরা প্রথমে কি করব, প্রথমে হচ্ছে গুগল আইসে সার্চ দিব, ঠিক আছে। প্রথমে যদি আমরা হচ্ছে গুগল আইসে সার্চ দিই, ঠিক আছে, এই যে এইভাবে গুগল আইসে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করব। সেই ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করার পর যে হোম পেজটা আসবে সেখানে এসে আমরা হচ্ছে এখানে সার্চ দিব, অথবা এখানেও কিন্তু এইভাবে দেওয়া আছে, সার্চ দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে। আমরা ভিউ অ্যানালিটিক্সে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ডিউতে ক্লিক করলাম, ডিউতে ক্লিক করার পর এখন যে পেজটা আসছে সেটা হচ্ছে দাবির অ্যানালাইসিস, ঠিক আছে। এইভাবে আমরা হচ্ছে চ্যাপ্টার অনুযায়ী সাধারণত দেখবো, মানে চাপ ফুল যতগুলো ইয়ার আছে সবগুলো ইয়ারের যে চ্যাপ্টার অনুযায়ী দেখতেছিলে এইভাবে আমরা হচ্ছে সাবজেক্টের ভিতরে ক্লিক করলে চ্যাপ্টার অনুযায়ী দেখতে পারবো। কিন্তু আমরা নির্দিষ্ট একটা ইয়ার অনুযায়ী দেখতেছিলে এইভাবে হচ্ছে নির্দিষ্ট একটা ইয়ার, যে কোনো ইয়ারে আমরা প্রবেশ করতে পারবো। দু হাজার ষোলো সালে যদি প্রবেশ করি পাঁচশো সাঁইত্রিশটা প্রশ্ন সবগুলো আমরা এভাবে দেখতে পারবো। এইভাবে হচ্ছে আমরা হচ্ছে নিচে এই প্রশ্নগুলো দেখতে পারবো, নিচে পোল মোডও দেখতে পারবো, ঠিক আছে। আমরা এইভাবে সবগুলো প্রশ্নের অ্যানালাইসিস দেখবো এবং হচ্ছে পোল মোডে গিয়ে পরীক্ষা দিতে পারবো এবং পোল মোড থেকে আমরা হচ্ছে যে কোনো অবস্থায় এখানে আসতে পারবো। আমি যদি এটার পোল মোডে যাই, আমি এটার পোল মোডে গিয়ে আমি দেখাচ্ছি যে আমি এখানে আসবো আর কি কীভাবে। দেখো হচ্ছে এখানে এক থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নের পোল মোডে যাচ্ছি ডিউতে, ঠিক আছে। এখন হচ্ছে আমি এখানে প্রবেশ করার পর এক থেকে পঁচিশে প্রবেশ করলাম। এখন হঠাৎ করে আমি হচ্ছে এক থেকে পঁচিশের পর যদি এক থেকে ছাব্বিশ থেকে পঞ্চাশে যাই, তাহলে এখানে দ্বিতীয় পেজে যদি যাই, দ্বিতীয় পেজেগুলো তো আমি যাইতে পারবো এখানে, মানে DU এর প্রশ্নাবলী, মানে মোট যে চোদ্দ হাজার প্রশ্ন, সেই চোদ্দ হাজার প্রশ্নের এই যে দ্বিতীয় পেজে যাচ্ছি আর কি, ছাব্বিশ থেকে হচ্ছে পঞ্চাশ পর্যন্ত। এখানে আমি দ্বিতীয় পেজে আসলাম না, আমি যদি আবার এখানে হচ্ছে go to analysis selection and reading মোডে যদি ক্লিক করি, তাহলে দ্বিতীয় পেজটা আছে না, এই যে DU এর যে দ্বিতীয় পেজটা অটোমেটিক এখানে ওপেন হয়ে যাবে। তাহলে আমি এখানে ক্লিক করলাম, এখানে হচ্ছে ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দ্বিতীয় পেজটা যে আছে সেটা হচ্ছে এখান থেকে আসতে পারবো, ঠিক আছে। আমি এই যে DU Analysis এখানে দেখাচ্ছে, কিন্তু এই যে এখানে ইয়ার অনুযায়ী দেখাচ্ছে, সাবজেক্ট অনুযায়ী দেখাচ্ছে, কিন্তু প্রশ্ন যে এই যে এখানে ছাব্বিশ থেকে শুরু হয়ে গেছে, ছাব্বিশ থেকে হচ্ছে পঞ্চাশ পর্যন্ত দেখা যাবে। কিন্তু এখানে যে দেখো ঘুরতেছে, ঘোরার কারণে একটু লেট হয়েছে, এই যে লোড হয়ে গেছে, ঠিক আছে। ছাব্বিশ থেকে হচ্ছে এখানে পঞ্চাশ পর্যন্ত। এখন আমি আবার এই যে তৃতীয় পেজে যেতে পারবো এবং এই তৃতীয় পেজের হচ্ছে পোল মুড়ে যেতে পারবো, যে কোনো পেজে যাই না কেন আমি হচ্ছে এটার পোল মুড়ে গেলে শুধু এই প্রশ্নগুলোর উপর করে কিন্তু দিতে পারবো, আবার ওইখানে গিয়েও চেঞ্জ করতে পারবো, ওইখান থেকে আবার আসতেও পারবো, ঠিক আছে। এইভাবে হচ্ছে যে কোনো হচ্ছে আমরা অ্যানালাইসিস অথবা সব প্রশ্ন ব্যাংক একবারে হচ্ছে বইয়ের থেকে আমরা বইয়ে যেভাবে সাধারণত দেখি, বইয়ে কিন্তু হচ্ছে আমরা ডাইনামিকভাবে চেঞ্জ করতে পারি না সব কিছু, আমরা হচ্ছে যে কোনো গ্রাফ থেকে যে কোনো গ্রাফে মানে অ্যানালাইসিসে যেতে পারবো, সেই অ্যানালাইসিসের সবগুলো প্রশ্ন দেখতে পারবো। এভাবে হচ্ছে ডাইনামিকভাবে একটা ডিজিটাল প্রশ্ন ব্যাংক আমরা এইভাবে হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে প্রিপারেশন নিতে পারবো, হচ্ছে কোনগুলো আমাদের পড়তে হবে, কোনগুলো হচ্ছে কম পড়তে হবে, কোনগুলো হচ্ছে বেশি পড়তে হবে, মানে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ মানে যেগুলো বেশি আসছে সেগুলো বেশি পড়তে হবে অথবা রিভিশন দিতে পারবো এবং সহজে সব কিছু হচ্ছে গ্রাফ অনুযায়ী দেখতে পারবো। গ্রাফ দেখলে আমরা বুঝতে পারবো কোনটা হচ্ছে আগে পড়তে হবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা সব ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে পারবো। পরবর্তীতে অন্য কোনো আপডেট অথবা অন্য কোনো হচ্ছে এই ইউনিভার্সিটি অথবা যে কোনো কিছু হচ্ছে আপডেট আসলে হচ্ছে এই পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে হচ্ছে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, ঠিক আছে।